নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে বানাবো টোস্ট বিস্কুট। আর প্রত্যেকের বাড়িতে সকালে বিকেলে চা দিয়ে একটু মনে হয় নিজের হাতের যদি টোস্ট বিস্কুট পাওয়া যায় তাহলে খেতে খুব অসাধারণ লাগে। তো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মিক্সচার নিয়ে নিয়েছি আর এখানে আমি সুজি নিয়েছি। আমি আজকে সুজি দিয়ে বানাবো আর একদম পারফেক্ট দোকানের মতো মুচমুচে। এখন আমি দিয়ে দেবো সুজি। পুরো সুজিটাই আমি মিক্সচারেতে ঢেলে দিলাম। আমি এখানে এক প্যাকেট সুজির জন্য আমি এখানে বড় চামচের চার চামচ চিনি নিয়েছি, দিয়ে দেব। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবারে আমি মিক্সিতে এগুলোকে ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন আমি একদমই পাউডারের মতন দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর সুজি কিন্তু একটু গোটা গোটাই থাকে, একবারে পুরো পাউডার করা যায় না। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবারে এতে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে মিষ্টিটাকে কিন্তু ব্যালেন্স রাখে। আমি এখানে পানমৌরি নিয়েছি, দিয়ে দেবো হাত দিয়ে একটু দলে, ভালোভাবে সেন্ট উঠবে। আমি এখানে তিনটা দেখুন আগে থেকে এলাচ নিয়েছিলাম, মুখগুলো ফেলে নিয়েছি, দিয়ে দেবো এলাচের ভিতরের দানাগুলো। আমি কিন্তু এলাচের ওপরের অংশটা দেবো না, এতে করে টোস্ট বিস্কুটের সেন্টটাও ভালো আসবে, খেতেও ফ্লেভারটা ভালো আসবে। একসঙ্গে ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে দই, টক দইও দিতে পারেন। আগে প্রথমে আমি সুজির সঙ্গে ভালো করে আমি ডিমগুলো আগে মেখে নেব। দেখুন আমার এরকম ঘনত্ব হয়েছে, একটু দুধ লাগবে। আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। আমি দুধ নিয়েছি, দিয়ে দেব।
আবারও একসঙ্গে খুব ভালো করে দুধ দেওয়ার পরে ভালো করে মাখিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর যত ফেটাবেন তত কিন্তু বিস্কুটটা মুচমুচে হবে আর ফেপেও উঠবে ভালোভাবে। দেখুন আমি কীরকম ঘনত্ব রেখেছি, আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আর এইভাবে ঘনত্ব রেখেই কিন্তু দিতে হবে। সুজি আছে যেহেতু এখানে, পরে আবার টেনে নিতে পারে। এবার চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো পঁচিশ পঁচিশ মিনিট। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টা আধ ঘন্টাও রাখতে পারেন। ফিরে আস পঁচিশ মিনিট হয়ে গেছে, পঁচিশ মিনিট পর ফিরে এলাম। আর দেখুন ব্যাটারটা কতটা টেনে নিয়েছে, দেখুন আপনারা অবশ্যই আমি তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব, দেখুন এখানে বেকিং সোডা। এই যে এখানে আমি একটা চা ছোট চা চামচ নিয়েছি, দিয়ে দেবো দেখুন এক চামচ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা অবশ্যই চা চামচে দিয়ে দেব। দেখুন চার ভাগের এক ভাগ, তিন ভাগ আমি কিন্তু দিইনি। আর এই বেকিং সোডা বেকিং পাউডার কিন্তু প্রথমেই দেবেন না, কুক করার একটু আগে দেবেন। এবারে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। আর যতটা ফেটাবেন কিন্তু ততটা এই টোস্ট বিস্কিটটা খেতে কিন্তু মুচমুচে হবে, ভালো হবে আর অনেকটা ফুলেও উঠবে। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটা আমি অ্যালুমিনিয়ামের জামবাটি নিয়েছি, একটু দিয়ে দেবো সাদা তেল। আমি তেল দিয়েছি, আপনারা চাইলে এতে ঘিও দিতে পারেন, এতে করে আরও টোস্ট বিস্কিটটি খেতে খুব ভালো লাগবে। এবারে ব্যাটারটা আমি ঢেলে দেবো আস্তে আস্তে করে। দেখুন দিয়ে দিচ্ছি। আমি গোল পেয়েছি জামবাটি, তাই গোল বাড়িতে ছিল, গোলটা দিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে চার কোণের যদি পাওয়া যায় বা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার পাওয়া যায় দিয়ে বানাতে পারেন। একটু লেগে রয়েছে, হাত দিয়ে দিয়ে দেবো ভালো করে।
আগে থেকে আমি উনুন ধরিয়ে নিয়েছিলাম এখানে দেখুন বন্ধুরা, আর কড়াইও ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব, ব্যাটারটিকে বসিয়ে দেব। আর আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট ভালো করে করে নেব। মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা ফুলে উঠেছে, কতটা সফট হয়েছে, পুরো হয়ে গেছে একদমই। আর এখানে একটা আমি কাঠি নিয়েছি, দেখুন এই কাঠিটার গায়ে কিন্তু একটু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব, একটু ঠান্ডা করে নেব। দেখুন আমি একটি ছুরির সাহায্যে চারিপাশটা একটু এইভাবে একটু আলতোভাবে ছুঁয়ে নেব। হয়ে গেছে। এবার এইভাবে একটু চাবড়িয়ে দেব। দেখুন আমার হয়ে গেছে। দেখুন এবারে আমি ছুরি ছুরির সাহায্যে মাঝখানটায় কেটে নেব। দেখুন আমি দুটো পাশে কেটে নিয়েছি, কতটা জালি পড়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এবারে ভালো করে আমি ডিজাইন আসার জন্য এই পাশটা আমি একটু বাদ দিয়ে দেব, আর এই পাশটাও বাদ দিয়ে দেব। এবারে আমি ভালো করে পিস পিস করে কেটে নেব। এখানে যেহেতু বড় জামবাটি নিয়েছিলাম তাই একটু পাতলা হয়েছে, তাই এইভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পিস হয়ে গেছে। এবার এখানে আমি আগে থেকে একটা থালা নিয়েছিলাম, তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এবারে বসিয়ে দেব একে একে করে।
এবারে ভালো করে চাপা দিয়ে দেব। এক পাশটা যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার দুইটা পাশে আমি উল্টে দিয়েছি আর ভেজেও নিয়েছি। দেখুন, আমি একটা পাশ উল্টানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। অনেকেই জানেন আমার ছোট বাচ্চা কাঁদছিল, তাই একটু বাড়িতে যেতে হয়েছিল। এবারে নামিয়ে নেব,
আর তুই কোন গর্তটায় মাটি দিলি? ওই ফুটারাইয়া বার করে দিচ্ছে।
ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
মুখটা তুলো, মুখটা তুলো। ছবিটা আসেনি।
দেখুন কতটা শক্ত আর মুচমুচে হয়েছে। দেখুন,
এখন টান টান টান।
এইভাবে আমি যেভাবে অবশ্যই বানালাম, সকালে বা কিংবা বিকেলে নিজের হাতে যদি টোস্ট হয় খেতে অসাধারণ লাগবে।
আরে এসছে নি।
এই বৃষ্টির দিনে অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।